আমার স্বামী আমার প্রতি অনেক বেশি কেয়ারিং।
আমাকে সবার সামনে খাইয়ে দেয়, হাতে ফুল পরিয়ে দেয়, আবার হাত ধরে ঘোরাঘুরি করে, তার কোনো লজ্জাই নাই। চলো আজকে তোমাদের সাথে সেই গল্পটা শেয়ার করব, আর সেই সাথে সপ্তমীর দিন পূজায় আমরা কি কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ও
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আমি কত বেশি অলস, এক মাস হতে চললো আর আজকে কিনা তোমাদের সপ্তমীর একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। সপ্তমীর সকালে আমরা আর বাসা থেকে বের হই নাই, দুপুরের ভেতরে রেডি হয়ে নিয়ে নিয়েছি, কারণ আমরা যেহেতু ঢাকা শহরের মেন মেন ঠাকুরগুলো দর্শন করতে যাব। আর আজকে আমি একটা শাড়ি পরেছি পার্পেল কালার, আর তোমাদের দাদার জন্য কালকে সন্ধ্যাবেলা যে এই পাঞ্জাবিটা ম্যাচিং করে কিনে এনেছিলাম। শাড়ির ব্লাউজটা ছিল হট পিঙ্ক কালার, তাই গহনা ম্যাচিং করে হট পিঙ্ক কালার কিনেছিলাম। নিয়ন্ত্রীর এই পার্টি ড্রেসটা আগেই কেনা হয়েছিল, তাই ওর সাথে আমার শাড়ির ম্যাচ হয় নাই, আর ও ম্যাচিং করে পরতেও চায় নাই।
সাজুগুজু
সাজুগুজু করার পরে সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। সবার বাসা থেকে বেরোতে একটু দেরি হচ্ছিল, তাই নিচে নামার পরে কয়েকটা ছবি একটু ভিডিও করে নিলাম। দুইটা গাড়ি নিয়েছি, যেহেতু আমাদের পরিবারটা অনেক বড়। বিগত দুই বছর যাবৎ আমরা রামকৃষ্ণ মিশনের প্রতিমা দর্শন করতে পারি নাই। প্রথমত রাত আটটার ভেতরে রামকৃষ্ণ মিশন বন্ধ হয়ে যায়, আর দ্বিতীয়ত অষ্টমী বা নবমীর দিন ঠাকুর দেখতে বের হলে এত বেশি ভিড় থাকে, তাই এবার আমরা সপ্তমীর দিনই বের হয়েছিলাম। মিশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে চলে এসেছি। জগন্নাথ হলটা অনেক সুন্দর করে সাজানো হয়। ঢুকতেই দেখি বেলি ফুলের মালা নিয়ে বসেছে। সরকারকে বললাম তুমি আমাকে একটা ফুলের মালা কিনে দাও। প্রথমে মেয়ের জন্য কিনেছিল, মেয়েকে পরিয়ে দিল, এরপরে আমার হাতে এসে পরিয়ে দিল। তোমরা অনেকেই ভাবতে পারো আহ কি জামাইটা রোমান্টিক। ভাই রোমান্টিক না, পুরুষ মানুষ এই ধরনের কাজ কখনো নিজে থেকে পাবলিক প্লেসে করতে চায় না, তাদেরকে বারবার জোর করে করে করাইতে হয়। একটা সময় যখন অভ্যস্ত হয়ে যায় তখন নিজে থেকেই করে দেয়। জগন্নাথ হলে মন্দিরে ঢুকতেই দেখি মহাসপ্তমীর আরতি হচ্ছে। পুজো দেখার আসল মজা তো খাওয়া দাওয়াই, মন যেটা চাবে সেটাই খাবো, কেউ বারণও করবে না, আরও সেদে সেদে বলবে এটা খাবে ওটা খাবে, আহ কি যে শান্তি। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ঢাকেশ্বরী মন্দিরে। এই হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের প্রতিমা। তবে আজকে কিন্তু অনেক বেশি গরম ছিল, এত বেশি গরম ছিল আমার মুখটা দেখেই হয়তো বুঝতে পারছো। আর ঢাকেশ্বরী মন্দিরে আসার পরে আমরা কিন্তু প্রসাদও পেয়েছিলাম। মন্দিরের সমস্ত এলাকা জুড়েই বসেছিল মেলা। মেলার থেকে অনেক কিছু কেনাকাটাও করেছি। এরপরে ওইখান থেকে চলে গিয়েছিলাম ধানমন্ডি। একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, বিগত কয়েক বছর ধরে ঢাকা শহরের প্যান্ডেলগুলো কিন্তু অসাধারণ গর্জিয়াস হয়, তবে এবার একটু বেশি সাদাসিধা। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তো সবখানে পুজো প্যান্ডেলগুলো দেখলাম, তবে আমার কাছে মনে হয়েছে ঢাকা শহর একটা রাজধানীর শহর হিসাবে প্যান্ডেলগুলো একদমই ভালো হয়। সপ্তমীর রাতে যতগুলো প্যান্ডেল ঘুরেছিলাম তার ভেতরে বেস্ট প্যান্ডেল ছিল বনানীর প্যান্ডেলটা। এত বেশি গরম ছিল, আমি একটু পর পর ফ্যানের নিচে দাঁড়াতেই বেশি কমফোর্ট ফিল করছিলাম। সর্বশেষ বনানীর প্যান্ডেল ঘুরে আমরা বাসায় চলে আসি। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও।